এই আমি আসলে ভিডিও আজকে না করে পারলাম না। তুমি কি আমারে আসলে লাড়ে উড়াবা?
হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ, তোমার আমি কালকেও পরশু দিনও রাখ লইলাম যে ভাত খাওয়ার প্লেটে খাও, ঠিক আছে? মানে জেডি হরিয়ে লইছো, ঠিক আছে, এটি তো তুমি খাইলে তুমি কদিন পর আর তোমার কি অবস্থা হবে শরীরের?
খাও, আমার যা অবস্থা হয় হোক।
না, এটা কিন্তু তুমি সিরিয়াস নাও, তুমি কিন্তু এমনি মোড় হয়ে যেতেছে, তোমার যে অবস্থা হইতে আছে, মানে কয়দিন পর ফুটবল হয়ে যাবা, ঠিক আছে? আর
ভালো তো, তুমি ফুটবল খেলতে পছন্দ করো, তুমি হলো গিয়া ফুটবল ছড়াবা, সমস্যা কি?
ছড়াম খালে মানে এইটা কিন্তু আসলে তোমার ঠিক না।
তুমি ফুটবল খেলতে পছন্দ করো,
না, এটা তোমার আসলে ঠিক না, ঠিক আছে?
তুমি ফুটবল ছড়াও।
তুমি যে পরিমাণ তুমি যে পরিমাণ খাও, এই যে তোমার পাতিলটা লওয়া লাগবে, প্লেটে লইয়াও খাওয়া যায় নাকি?
ওই পাশে যাও, ওই পাশে যাও।
তো তুমি যে এই হাঁড়িটা লও, মানে হইলো ওই গরুরে যে কুড়ে দেয় না, ঠিক আছে, যেরকম একটা
পাতিলে খাওয়ার যেই টেস্ট সেটা তো আর প্লেটে নাই, আছে কও?
না পেলে নাই, এই এতগুলো মানুষ আসলে কি তোমার আসলে কোনো সেন্স বেন্স কি হইব না? মানে খাবারটাই দেয় না, মানে কয়নালা ভাত লইছে, মানে ওটা কি?
কয় নালা ভাত লইছি, কয় নালা
ওটা ওটা দেখ একটু, ওটা কি, ওটা কি লইলে?
বা কি
আর নেলাটা কি লইলে একটু দেওয়া দিয়ে জায়গা আমারে।
কি লইছি?
তোমার নেলাটা কি লইছো দেহ, খাওয়ার ঠেলা লিপস্টিক মিপস্টিক সব খাই লাইতে আছে, ঠিক আছে?
আরে আমার খাওয়ার সময় তোমার ভিডিওটা করতে, আমার খাওয়ার সময় তোমার ভিডিওটা করা লাগে না।
আসলে তুমি এগুলো একটু চেঞ্জ করো ভাই, চেঞ্জ করো, নাইলে আসলে ভাই ওই নেলাটা তুমি দিও না, ওটা তিনজনের একটা নেলা, ঠিক আছে?
আমার খাওয়ার নাড়াটা লইয়াও তোমার কথা কওয়া লাগবে।
তোমার খেলার না না ভাই, আসলে তুমি একটু তোমার আমি হন তোমার ভালো লেগে গেছি, তোমার এই যে অবস্থা, হ্যাঁ, এরপর আর তোমার আমি
হ্যাঁ, হুম। ভাত কি খাইতে দেবা?
আল্লাহ তুমি আমারে কিছু করো আর নাইলে এরে কিছু করো, আল্লাহ এর একটু মাথায় সেন্স বুদ্ধি মুদ্ধি দাও আল্লাহ।
দেবা খাইতে? তোমারে দাঁড়াও, তোমার নাও, তুমি এক নালা পাতিলের ভাত খাইয়া দাও।
না ভাই আমি তোমার না আমি তোমার খামো না,
আরে খাইয়া তোমার ছোট দিছি, ছোট দিছি, তোমার ছোট নলা দিছি,
ঠিক আছে? ছোট নালা দিছো, আচ্ছা।
এই তোমার বড় হইয়াছে। খাও পাতিলে খাইয়ে একটু দেখো টেস্টটা কেমন।
আম ভাই এত- এত- এত বড় নেলা দিলে কি কি হলে?
ওমা, তোমার কি দিলাম মুই গেল মুই অর্ধেকের অর্ধেক।
তোমার শরীর আর আমার শরীর দেখছো?
ওরে খোদা।
হ্যাঁ, তুমি আসলে ভাই তোমারে আমি কি কম, তোমার আগে পাও দিয়ে ধরেও আমি তো গুলো পারতাম না।
হ্যাঁ, আমার হাত ধরে পাও ধরা লাগবে না।
চাউল তো যা কেন মানে তো অর্ধেক অ- মানে চাউল যা কেন হয়তো মানে এক সপ্তাহ থাকে শেষ হয়ে যায়।
বাদুকা বাদুকা খাইতে দেও। হ্যাঁ, তুমি মাসে পঞ্চাশ কেজির একটা বস্তা আনো, পঞ্চাশ কেজির বস্তাটা আমি খাই।
আসেও তো এত কারণ খায় না,
না, আমি খাই, সমস্যা তোমার?
আসে কুড়া দিলে ঠিক আছে, খায় আর খাওয়ার সঙ্গে সিডাই বেশি।
হুম, ভালো হয়েছে। আমি সিগাই না, আমি এরকম কাঁচাটা মাইরা তারপর এরকম করে আইনা আবার করে চালাতে।
তোমার আসলে আল- তোমার আমি হলো তোমার ভালো কথা বলতেছি বুঝছো, তোমার শরীরের লেগে এগুলো অনেক ইয়ে হয়ে যাবে, কমাইয়ে খাও। আরে পাতিল উদ্যোগ কি তুমি তরকারি মধ্যে সব কাছেই লই লইছো না কি, কেমন কম?
আরে তরকারি আসিল অল্প,
মানে তোমার লাগে আমার আর কথা কইতে মন চাইতেছে না আজকে। আমি তোমার লাগে ঝামেলায় যাইতেছিলাম না, ঠিক আছে?
আমার লোক তোমার কথা বলা লাগবে না, নেও তুমি এই বাতার একটা নাও।
তোমার এই অবস্থা দেখে আমার নিজেরই আমি অসুস্থ, নিজেই অসুস্থ।
আচ্ছা ঠিক আছে, থাক, খাও।
না, আমি আর খাম না ভাই।
আরে নাও খাও, টেস্ট আছে, টেস্ট টেস্ট অনেক টেস্ট।
না ভাই, না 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 না, আমার টেস্ট লাগবে না। ওই তোমার টেস্ট লই তুমি থাও ভাই, বাদ দাও।
আরে ভাই খাইয়ে দেখো।
আমি তোমার না আমি আল্লাহ আল্লাহ তুমি আমার বাঁচাও আল্লাহ, এরে আমি কি কেমনে বুঝাবো?
আল্লাহ বাসাও।
কোনো কথা কইলেও দোষ।
আমি আজকে যাই গা, কালকে হাত বেঁচে যাবো, যাও। আমি আজকে চলে যাবো, কালকে আবার খাওয়া লইয়া এত কথা।
না ভাই, ঠিক আছে, তুমি থাও। আমি আর লই আর কাজ যাইতে চাই না, আমি কোনো কথাও কইছি না, বাদ দাও আল্লাহ।
আমি চলে যাবো বলতে পারছি।